ওরা খেয়েছে, শুধু আমি বাদে সব হয়ে গেছে।
এখন আমার লাঠি না নিলে হয়।
না মা বলছি দাঁড়াও।
চলে দেখে আয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর একটা মিরাকেল হয়েছে, বলো মা কি উপকার হয়েছে? আয় বেটা।
আমি লাঠি ছাড়া চলতে পারতাম না, আমার জামাই লাঠি কিনে দিলে আমি চলতাম, ঘরে টয়লেট করে ফেলতাম।
একদমই পারতো না,
আমার নাতি এইটা দেখে দেখে আমাকে বলে তুমি কৃষ্ণের নাম হয়ে গেল।
মানে হাঁটাচলা করতে পারতো না মা একদম। আজকে ট্রেনে উঠেছি অল্প সব দিতে,
আমার জামাই ভালো হয়ে গেছে, মেয়ে ভালো হয়ে গেছে, মেয়ের অশ্ব অপারেশন করবে।
আমার একে নিয়ে এসেছিলাম আগে মা,
মা রিটার্ন খবর পাইয়ে মেয়ে এসে মেয়ে ভালো, মানে ওই ছোট হয়ে গেছে, আমি শুকিয়ে গেছে, রক্তে
মা, আমি এখন অনেক ভালো আছি।
আগে তো এসেছিলাম মা নিয়ে।
ঢালাঢালি। এই মেয়ে ভালো হয়ে গেছে মার কাছে এসে।
তারপর ওর মাকে বলি জব করছে মোবাইলে, এখন খুব অ্যালার্জি এখন অনেকটা কমে গেছে, অ্যালার্জি তো প্রচুর ছিল।
আমার জামাই গায়ের ই ছিল, সেই সব অ্যালার্জি ভালো হয়ে গেছে। এই মায়ের নাতি আমার সব সময় উঠতে বসতে মা জপ করো, মা জপ করো। হ্যাঁ, হ্যাঁ,
ও শুধু মোবাইল খুলে দেখ।
মোবাইল খুলে সব সময় খালি আপনার নিয়ে দেখবো মা,
কিন্তু আমার নাতি এই জপ 3
তোমার নাতি বলেছে মায়ের নাম জপ করো। তুমি
মোবাইল সব সময় খুলে
বছর হলে,
কোনদিন ভাবোনি যে আমি উঠতে পারবো বিছানা ছেড়ে,
রাখবেন।
হ্যাঁ 3 বছর হলো, হ্যাঁ
তুমি বিছানা ছেড়ে উঠতে পারছো।
পুরো এখন ভালো, বিন্দাস,
3 বছর হলে বাবা মারা গেছে আমার ঘর।
মা লাঠি বলছে এখন আমার লাঠি দরকার নেই।
মাকে আমি বলছি লাঠি আমার এখন আর লাগবে না,
কোনো দরকারই নেই।
এত শক্তি নাম জপে।
আমি দৌড়াবো।
লাগে মানে বৌমা ধরে নিয়ে যেত বাথরুমের হাতে না, প্রায় হপ্তাহ দুয়েক ধরে খুব ভালো সুস্থ আছে মা।
হ্যাঁ আমি দৌড়াবো।
আবার মিরাকেল করেছে মা, শুধু নাম জপ করে। যে বয়স্ক মা বিছানা ছেড়ে উঠতে পারতো না, বিছানায় টয়লেট হয়ে যেত, সেই মা কিন্তু আর বিছানায় টয়লেট করেন না। এতটা শক্তি নিজে এসছে টেনে চেপে।
চন্দননগর হুগলি থেকে ব্যান্ডেল
ওরে বাপরে, রিক্সায় উঠতাম 3-4 জন তুলতো।
ধরে তুলতে হতো, এই করতে হতো।
হ্যাঁ, আর এখন আমি একাই উঠে যাচ্ছি, এখন একাই উঠে যাচ্ছি।
অনেক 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 সুস্থ মা।
আমি দিন রাত্রি মার জপ করি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় মঙ্গলা মায়ের।